গুড মর্নিং, তোমাদের অনেক স্বাগত আমার ভিডিও দেখার জন্য, আমার চ্যানেলে আসার জন্য। তো চলো আজকে দিনটা শুরু করা যাক ঠাকুরের মুখ দেখেই। তো আমরা বাজার করতে যাচ্ছি, আমরা বলতে আমার দিদিও আছে। তো চলো দেখতে থাকো, ব্যানার্জি বাজার, আজকে বাজার করতে এসছি আমরা। তারপর দেখো দিদির বান্ধবী চলে এলো অর্পিতা দি, দিয়ে আমরা সবাই একসাথে বাজারে ঢুকলাম বাজার করতে। বাজার মেট্রোতে এসে দেখো আমরা জিনিস কিনছি। অ্যাকচুয়ালি বাবার জন্য একটা শার্ট কিনবো, তো সেটাই দেখছিলাম। দিদি আর কি দেখছে, দিদিই কিনছে। তো চলো তোমরাও দেখো, দেখতে থাকো ব্লগটা। আর এই কাকিমাটাকে দেখতে পাচ্ছ, এটা খুব ভালো ছিল, আমাকে খুব ভালোবাসছিল। এখানকার স্টাফ মনে হয় মেট্রোর। তো দেখো আমার সাথে ফটো তুলবে বলছিল, আমি ভিডিও নিলাম, ওই জন্য ফটোও তুলেছি। তো দেখো। আর এখানে দেখো আমি আর অর্পিতা দি দুজন মিলে দেখছিলাম কোনটা ভালো হয়। দেখো তোমরা।
বলো কিছু,
কি বলবো?
বলো, বলবে না, বলবে না, বলো বলো বলো।
কি পাগল হয়ে গেছে, খালি বলছে কি বলো কিছু আমাকে, বলো কিছু বলে যাচ্ছে।
এটা রেখে দেবো এখানে?
রাখ একবার, আমি একটু জিজ্ঞেস করে নিই,
বললে না তো খুব খারাপ হয়ে গেল,
নাহলে আমাকে আবার আসতে হবে।
খুব খারাপ হয়ে গেল অর্পিতা দি।
দেখ তো এখানের মধ্যে কালারগুলো একটু।
এটা 2 নম্বর ফ্লোর।
ঢুকবে না আমার। ঢুকবে একটা ঢুকবে।
আমাদের দিদি দেখ, কিন্তু এখানে সাইডটাই সবুজ সাইডটাই ভালো লাগছে। আর কত 50% অফ আছে তো। কত কত আছে?
1195।
বাবা রে, তেমন কোনো খাস নাই।
এই শাড়িটাও ভালো লাগছে।
দেখো গাইস, এটা হচ্ছে অর্পিতা দিদিদের ঠাকুর বাড়ি, ছোট্ট গপু। এরকম সিংহাসন আমার খুব ভালো লাগে। অর্পিতা দি ফোন ঘাটছে, মুখটা ঢাকা দিয়ে দিচ্ছে। এটা ভালো লাগছে,
ওটা আমার মামা বানিয়েছে।
মানে ইয়ে বাঁধিয়েছে,
হ্যাঁ।
ভালো লাগছে এটা। তোমাদের বাড়ি আমার দুবার আসা হলো, তার মানে।
এই
বলো এবারে, এই এই করছিল, বলো বলো
কি বলবো বল,
বলো।
কি বলবো বল, এই করছিলাম এই।
এই এই তোমার মুখটা দেখে নিয়েছি আমি, দেখা হয়ে গেছে তোমার মুখটা।
দেখো ভালো করে, দেখো ভালো করে দেখো।
বলো হাই।
বাই।
এইটা আমার সেরা লাগে। আমাদের গপুটার মতো।
নতুন জামা পরেছে।
বাবা গপু একটা বিস্কুট খাচ্ছে দেবো,
একটা স্কুলে খাচ্ছে না, ওকে আমি বাটিতে দিয়ে যাই, এবার
তাহলে মানে একটা দিয়ে রেখেছে, যদি খেতে পারে তাহলে খাবে নাকি?
আর ওখান থেকে বার করে খাবে, বাটির মধ্যে দিয়ে যাবে।
বুদ্ধি হেভি, বুদ্ধি হেভি।
চকলেট দেওয়া থাকে।
আমার মুখটা একটু দেখুন ভালো করে। বাট বই পড়তে আমার একদম ভালো লাগে না জানো,
যা বিদ্যা নাই আমার বই পড়তে খুব ভালো লাগে। আমাকে তুই বই দিয়ে বস করিয়ে দে, আমি আর কিচ্ছু চাই না।
বই পড়তে আমার ভালো লাগে না। তোমার ওইখানে একটা বই দেখলাম, কোথায় জানো, এই যে একটা বই,
গীতা।
গীতা, গীতা পড়া ভালো, আমার বাবা প্রতিদিন পড়ে, চান করবার আগে, চান করবার পরে।
গীতা।
বাট আমার কেন জানি না পড়তে ইচ্ছা করে না।
তো তারপর আর ভিডিওটা করা হয়নি, বাড়ি চলে এসেছিলাম আর অনেক ক্লান্ত হয়ে গেছিলাম বলে আর ভিডিওটা শেষ করা হয়নি পুরোটা। তো এখন করছি, টাটা বাই বাই। চলো পরে একটা ব্লগ আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।